পশু পাখি থেকে এই নতুন জেনারেশন পিছিয়ে আসছে।
হ্যাঁ, আসার পশু পাখি বেশি আসছে সেখানেতে এটা অবশ্য।
এই ডিজিটাল ওয়ার্ল্ডে লোকে এতটাই মোবাইল নিয়ে ব্যস্ত।
তো
আমার নাম পিয়ালি দাস।
আচ্ছা, যে বাবা যে উপরে পাখি করে, পায়রা করে, তো তুইও বাবার সঙ্গে থাকিস ওখানে?
হুম। সব সময় না হলেও যখন সময় পাই তখন তো যাই।
আচ্ছা, কেমন লাগে? মানে তুই তো আজকের জেনারেশন,
আমার খুবই ভালো লাগে। আমার এই পশু পাখি গাছ সবকিছুই খুব ভালো লাগে।
মানে শুধু পাখি ভাল লাগে নাকি আরো সাথে অন্য কিছু?
না, আমার নিজের একটা ডগিও আছে।
কি ব্রিড?
আমার কালচারাল পম। আমার ছোট থেকে ওইভাবে খেলনা বলে সেইভাবে আমি কিছুই মানে খেলিনি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমার খেলনা বলতে ওই বাবা পাখি করতো ওই দেখতাম, আর তারপর কুকুর আসে, তো ওদেরকে নিয়েই আমার, ওরাই আমার খেলার সঙ্গী।
হুম হুম। নমস্কার বন্ধুরা, welcome to Parrot Saikat Vlogs. আমি সৈকত। আজ আমি এসেছি শঙ্করদার সাথে, শঙ্করদার এক প্রিয় বন্ধুর বাড়িতে।
শিবা, তোর নিজের সম্বন্ধে কিছু বল।
দেখুন, আমি ক্লাস 4 থেকে পায়রা পাখি পায়রা করি। হ্যাঁ, তার মাঝখানে আমি একবার একটা টিয়া পাখি ছাদ থেকে ধরি। ধরার পর সেই পাখিটা আমার কাছে বেশ কিছুদিন ছিল, বেশ কয়েক বছর ছিল এবং কথাও বলতো। পাখিটা এমনি উড়ে যেত, বাইরে বারান্দায় থাকতো, কারণ জলের যে জায়গা সেখানে চান করতো, প্লাস বাজার করে আনলে বাজার থেকে যেটা ওর ইচ্ছে হতো তুলে খেত। কিন্তু শেষমেশ পাখিটা ৭১ সালে পাখিটা আগে তাড়া করতে পাখিটা উড়ে চলে যায়।
আচ্ছা
এইবারে আর তারপর থেকে আমি আর ও টিয়া পাখি আর কোনোদিন করতে পারিনি। এবারে আমি তখন বদ্রি পাখি, ককটেল পাখি, জাবা পাখি, লাভবার্ড পাখি, হ্যাঁ, আমি তো ওই স্কুলে পড়াকালীন তখন আমি এই পাখিগুলো কিছু করি শখের জন্য।
আচ্ছা, এগুলো সব তোমার ওই ৭১ সালের কথা। আচ্ছা, শঙ্করদা তখন ওই সময় করে তুমিও তো করতে।
হ্যাঁ, এবং তখন তো পায়রাও তো ছিল
পায়রা ছিল, পায়রাও ছিল, কিন্তু পাখি আরম্ভ
আরম্ভ করা।
আচ্ছা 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 আচ্ছা।
করেছি।
পায়রাটা তুমি কখন থেকে করেছো?
পায়রা পায়রা আমি ক্লাস 4 থেকে আমার পায়রা আছে।
আচ্ছা আচ্ছা
তো ওটা আমার পায়রা কোনোদিন তুলিনি, পায়রা কন্টিনিউ চলেছে আমার।
আচ্ছা আচ্ছা। আর ৭১ সাল পর থেকে তুমি পাখিতে এলে।
হ্যাঁ, পাখিতে এলাম, পাখিতে আসে পাখি তখন আমি পাখির জাবা পাখিরও বাচ্চা তুলেছি অনেক, যা ককটেলেরও বাচ্চা হয়েছে, বদ্রি পাখি রয়েছে, লাভবার্ড পাখিরও হয়েছে বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা।
এই হচ্ছে মানে এবারে এখন বর্তমানে আমার এখন পাখি আছে, পাইনাপেল আছে 10 পেয়ার, ইউরো সাইড আছে 4 পেয়ার, কনুর আছে 6 পেয়ার, আর 1 পেয়ার ডাইলুট আছে।
এখন কি পাখি?
হ্যাঁ, ডাইলুট বলতে পাইনাপেলের মতন দেখতে, ওদের বাচ্চা হয়, সানচিকও হয়, আবার পাইনাপেলও হয়।
ডাইলুট বলতে? আচ্ছা, মানে দেখতে American dilute same to same পাইনাপেলের মতো, মানে দেখে বোঝা যাবে না।
একদম আমেরিকান ডাইলুটে দেখতে দেখে বোঝা যাবে না।
আচ্ছা, কিন্তু তার থেকে আমরা পাচ্ছি কি পাইনাপেল আর সানচিক।
হ্যাঁ, সানচি।
আচ্ছা, আমরা সবাই দাদার থেকে জানবো যে দাদা এই ব্রিডিং এর সময়, যে এখন শীতকাল চলছে, এই সময় তো সবাই আমরা ব্রিডিং করি, এই ব্রিডিং এর সময় দাদা কি সফট ফুড ইউজ করে? তো দাদা তুমি আজকে আমাদের বলো যে তুমি মানে কি রকম সফট ফুড ইউজ করো?
আমি সকালবেলা উঠে প্রথমে আমি পাখির ঘর একদম পরিষ্কার করে ক্লিন করে দিই, করে দিয়ে ভাত, তার সঙ্গে ডিম সেদ্ধ গ্রেট করি, আর ওর সঙ্গে গাজর গ্রেট করি, গ্রেট করে তার সঙ্গে ছাতু মিশিয়ে আমি সব পাখিকেই দিই।
হুম। আচ্ছা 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 আচ্ছা
কি ছাতু?
এবারে ছাতুর মধ্যে আছে ছোলার ছাতু, ভুট্টার ছাতু আর যবের ছাতু,
আচ্ছা। জব বলতে ওটস।
ওটস। হ্যাঁ,
আচ্ছা।
এটা কি রেশিওতে?
রেশিওতে হচ্ছে 1 কিলো ছাতু, মানে ছোলার ছাতুর সঙ্গে 500 ভুট্টার ছাতু আর 250 গ্রাম ওটসের ছাতু।
হুম। আচ্ছা, মানে এই পুরো কম্বিনেশনটা তুমি রেখে দাও, সেটা তুমি সফট ফুডের মধ্যে দাও।
এইটা হ্যাঁ দিই।
আচ্ছা, ভাত, ডিম, এই ধরনের একটা ছাতুর মিক্সচার আর সাথে আচ্ছা বিনস বললে।
আর গাজর, ওর সঙ্গে গাজর দিই, বিনস দিই।
আচ্ছা
এবারে কোনো কোনো দিন গাজর সঙ্গে বিটও দিই আমি, গ্রেট করে বিটও দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তুমি যা দাও কোনো গোটা নয়, সব গ্রেট করা।
হ্যাঁ, না, সব গ্রেট করে দিই।
আচ্ছা
এবং অনেক সময় লাল শাক আমি মাঝে মাঝেই ইউজ করি, কিন্তু এটা কন্টিনিউ করি না,
আচ্ছা আচ্ছা, মানে তুমি কি লাল শাকটা ওয়েদার বুঝে দাও?
ওয়েদার বুঝে দিই লাল শাক।
আচ্ছা
এবং এই গাজর, বিটস এগুলোও কিন্তু আমি 7 দিন দিলাম, 7 দিন কিন্তু প্লেন ভাত আর এই চললো।
আচ্ছা,
আবার 7 দিন বাদে আবার অন্য একটা এই ফর্মুলা ইউজ করলাম।
সেটা একটু
সো ফর্মুলা ইউজ করতে ওই বিনস দিলাম, তার সঙ্গে এই দিলাম বিট দিলাম, দিয়ে ছাতু দিলাম।
হুম।
ডিম সেদ্ধটা কমন, ডিম সেদ্ধটা রোজ থাকে, ডিম সেদ্ধ কোনোদিন বাদ যায় না,
আচ্ছা, মানে তুমি
না মানে ভাত, ডিম সেদ্ধ আর ছাতু, এটা হচ্ছে এর সঙ্গে কোনো
কমন, এটা আমার থাকবেই।
মানে তুমি 365 দিনই ডিম দিচ্ছ।
ডিম ডিম 365 দিন ডিম, 365 দিন।
এই যে বাইরে বলে, যে বাইরে বলে ভুল কথা, আমি যেটা শিখেছি এই 3 বছরে, যে ডিম নাকি রোজ দিতে নেই,
হুম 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 আমি সারা বছর মানে আজকে
মানে সেটা তুমি কোন সাল থেকে ইউজ করছো, কিছু কবে থেকে চলছে আজকে রোজ ডিম?
8-9 বছর তো হয়েই গেছে, কোনো প্রবলেম হয়নি, কোনো কিছু প্রবলেম হয়নি, না কোনো প্রবলেম নেই।
তুমি কোনো প্রবলেম পাওনি? মানে বদ্রির পায়খানা হওয়া, কুনুরের কিচ্ছু প্রবলেম নেই?
তো আপনি দেখবেন আমার ওপরে গিয়ে ঘরে গিয়ে দেখতেই পারবেন যে পাখির চেহারা,
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের সবাইকে দেখাবো ওনার সব পাখি।
আপনি পাখির চেহারা দেখবেন, পাখি দেখবেন, সব আমার আর খোলা, পুরো খোলা।
হুম। তোমার উপরে কি এভিয়ারি পুরো খোলা?
এবং সেটা যদি 10 ডিগ্রি টেম্পারেচার হয় তাতেও আমার জানলার সামনে পাখি থাকে এবং আমার কোনো কভার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, মানে তুমি সফট ফুডে তাহলে এগুলো ইউজ করো বা?
এগুলো দিই। আর শীতকালে একটুখানি আমি মানে ভিটামিন ই, যেমন ভাইমিনালটা দিই, ভাইমিনালে ই আছে, আমি জলে দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বায়োমিনারেলটা তুমি কিসে দাও? একটু পরিমাণটা যদি বলো।
পরিমাণটা আমি 2 ছিপি করে দিই। আমি
বাইমিনারেলের 2 ছিপি, আর জলের পরিমাণটা?
জলের পরিমাণটা ওটা 5 লিটার 7 লিটার হবে
আচ্ছা, 5 লিটার থেকে 7 লিটার জলে 2 ছিপি ভাইমিনারেল।
ভাই।
এটা তুমি শীতকালটা টানা দাও?
শীতকালটা মানে টানা নয়, রোজ নয়, আমি যে কোনো ওষুধই আমি দুদিন কি 3 দিন দেবো, আবার 7 দিন হোক, আবার 3 দিন দেবো,
আচ্ছা আচ্ছা, রোজ নয়। হুম। আচ্ছা, মানে সেটা বাচ্চা থাকুক, ডিমে থাকুক,
থাকুক না থাকুক কোনো কিছু অসুবিধে নেই।
যাই হোক না কেন, মানে তুমি দুদিন ওষুধ দিলে বাইমিনারেল 7 লিটার জলে 2 ছিপি, আবার 7 দিন গ্যাপ, আবার তাই, তাই তো?
হ্যাঁ হুম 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 এই
2 চিপি মানে হচ্ছে 10 ml।
আচ্ছা, 2 ছিপি 10 ml, মানে 5 ml করে 1 ছিপি।
হুম হ্যাঁ 10 ml।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে আমার এই ফর্মুলা, আমি এই ফর্মুলাতেই চলি।
আচ্ছা।
আমার এই ফর্মুলাতে আমার পাইনাপেলের 8টা 9টা করে বাচ্চা হয়েছে, এসে দেখে গেছে।
হুম, আমরা দেখলাম তো।
তারপরে ইয়েলো সাইডেরও বাচ্চা হয়েছে, সানেরও 4টে করে বাচ্চা হয়েছে।
হ্যাঁ, তোমার তো সানেরও বাচ্চা হয়েছে। দাদা এই ব্রিডিং এ কি সাপ্লিমেন্টেশন ইউজ করে? তো তুমি কোনো ইম্পোর্ট সাপ্লিমেন্ট ইউজ করো বিদেশি?
আগে আমি করতাম বিদেশি খাবার দিতাম, বিদেশি এমনকি তোমার ড্রাই ফ্রুটও দিতাম বিদেশি খাবার, হ্যাঁ প্যালেস দিতাম।
আচ্ছা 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 আচ্ছা, প্যালেটস। আচ্ছা
কিন্তু আমি দেখলাম ওগুলো দিয়ার না দিয়ে কি হয়, দিয়েছি এতদিন আমি, মানে করোনার আগের কথা বলছি।
আচ্ছা, এটা এটা কখনকার কথা বলছো? 18, কি সম্ভবত 18 সালের মধ্যে,
হুম হুম
18 না 20, 20, 20, 20, 20 গোড়া অর্ধেক।
19, 19, 20, 19, 20।
হুম আমি দিয়েছি, দিয়ে দেখেছি, তারপর এবারে করোনাটা মানে এরপর বন্ধ করে দেখেছি যে কি হয়। দেখছি যে ওতেও যা আছে আমি এইখানে দিচ্ছি, এতেও তাই আছে, কোনো অসুবিধে নেই।
মানে তুমি যেটা ছাতুর যে 3টে মিক্সচারটা করো সেটাতে যা হচ্ছে তোমার বিদেশি সাপ্লিমেন্টে সেম হচ্ছে।
হ্যাঁ এটাও তাই হচ্ছে, একই হচ্ছে, আমার কোনো অসুবিধা নেই।
আর ক্যালসিয়ামে তুমি কি ইউজ করো?
ক্যালসিয়ামে ম্যাকালভিট আমি সব ফুটে দিই, মানে ভাতের সঙ্গে 2 চিপি, মানে 10 ml দিই।
এটা ম্যাকালভিট 10 ml ভাতে দিয়ে দাও সব করে, মানে জলে দাও না?
হ্যাঁ ভাতে দিই, জলে দিই না, ওটা জলে দিই না, ওটা জলে দিই না।
আচ্ছা আচ্ছা, আর আর কিছু মানে ম্যাকালভিট ছাড়া?
ম্যাকালভিট ছাড়া মনিসন দিই,
আচ্ছা, সেটা তুমি কিসের জন্য দাও?
ওটা হজমের জন্য দিই আমি, ওই সবই 10 ml করে।
ওটা কিরম বা কিরম ডোজে দাও?
শিবা, এখন তো সবাই বক্স ইউজ করছে, কিন্তু আমরা পুরোনো সময় তো বক্স তখন আমাদের সময় ছিলই না। আমাদের সময় কি ছিল? হাঁড়ি, বিভিন্ন রকম ছোট বড় হাঁড়ি, আমরা সবকিছুতেই হাঁড়ি ইউজ করতাম। এই বক্সটা এলো অ্যাকচুয়ালি যখন এই কালার রঙিন টিয়া যখন থেকে পোষা হলো তখন থেকে বক্সটা এলো। তো কেন এলো? টিয়া পাখি তো কোটরেতে, গাছের কোটরেতে বাসা করে, সেটা এরকম করে ঢুকে গিয়ে নাবে, সেই হিসেবে, কারণ হাঁড়িটা ফ্ল্যাট আর বক্সগুলো তো লম্বা মতো, সেই অভ্যেসটার জন্য বক্সটা এলো।
হুম। আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন দেখা যাচ্ছে যে সব ক্ষেত্রেই বক্স ইউজ করা হচ্ছে, ইভেন মানে বদ্রি পাখির ক্ষেত্রেও লোকে বক্স দিয়ে।
এখন তো গোল্ডিয়ানও ছোট বক্স অ্যাভেলেবেল, আবার প্লাস্টিকের।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি যে এখন আগে যে হাঁড়িতে করতে, তোমার বাচ্চা মর্টালিটি হতো না?
হ্যাঁ, না কোনো কিছু অসুবিধা হতো না তো।
সব মোটামুটি ঠিকই থাকতে পারছে।
আচ্ছা, এই যে শুনি না যে হাঁড়িতে ঠান্ডা লেগে যাচ্ছে।
হুম। না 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 না, কিচ্ছু হতো না। আমার মানে এখানে যে পুরোনো বাড়িতে যখন আমি ছোটবেলায় যখন পাখি করেছি, মানে আমি স্কুলে পড়াকালীন, তখনও যখন ককটেল পাখি করেছি তখনও আমার বাচ্চা হতো, ওই 5টা করে বাচ্চা হতো তখন।
হুম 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 হুম।
এখন তো পাখির বাচ্চা কমে গেছে ককটেল পাখি।
আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ।
এটা সরি, এটা আমি আর শঙ্করদা ডিসকাস করেছি সৌরভের ভিডিওতে, আমার লিঙ্কটা দেওয়া থাকবে।
হুম।
এর আগে মানে ছোট পাখি নিয়ে ভিডিও করেছি সৌরভ ভাইয়ের বাড়িতে, তো সেখানে আমরা বলেছি যে কেন বাচ্চা ধীরে ধীরে কমে আসছে, তাই না শঙ্কর? তুই বলেছো তো ওখানে যে আমরা ওটা নিয়ে ডিসকাস করেছি, সেটা আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, পারলে ওখান থেকে তোমরা দেখো।
হ্যাঁ হ্যাঁ
এখন তো আমি অনেকের মুখে শুনেছি লোকে চিপসির সাথে পাটকাঠি দেয়। এবার যারা পাটকাঠি ইউজ করে তাদেরকে শুধু পাটকাঠি দিয়ে দেওয়া উচিত নাকি না সেটাকে একটু ডিসইনফেক্ট করা দরকার?
হ্যাঁ, সেটাকে ডিসইনফেক্ট করে নিয়ে দিলেই ভালো হয়। পাটকাঠিটাকে পারমাঙ্গানেট অফ পটাশের জলেতে, যেটা পার্পল কালার হয়, সেটা ডোজ হচ্ছে 1 লিটার জলেতে 1 গ্রাম দিলে যথেষ্ট হয়।
মানে যেটা পার্পল কালারের, ডোজটা একটু বলো। দিলাম, আচ্ছা
মানে 2 লিটার জলে তো 1 গ্রাম দিয়ে সেই জলেতে পাটকাঠিগুলো ভেঙে চুবিয়ে দেওয়া, চুবিয়ে দেওয়ার পর সেটাকে তুলে নিয়ে রোদ্দুরেতে ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে সেটা ইউজ করা, তখন কিন্তু পাটকাঠির রঙগুলো কিন্তু কালচে হয়ে যায়।
চুবিয়ে দিলাম। হুম হুম। মানে শুধু দেওয়ার থেকে তুমি বলছো যে এইভাবে ডিসইনফেক্ট করাটা ভালো।
হ্যাঁ, ভালো, তাতে কোনো ফাঙ্গাস হওয়ার চান্সটা কম হবে।
আচ্ছা, কারণ বিদেশি যে চিপসি গুলো পাওয়া যায় ওগুলো তো মনে হয় ডিসইনফেক্ট করাই আসে, ইভেন কি ওগুলো কস্টলি।
করাই আসে, কস্টলি,
মানে যদি আমরা পাটকাঠিগুলোকে এইভাবে ডিসইনফেক্ট করে নিই তাহলে মনে হয় সেটা ভালো হবে।
ইকোনমিক্যাল হবে, অনেক ইকোনমিক্যাল।
আচ্ছা আচ্ছা, এবার আমরা দাদার সাথে, দাদা যে এত বছর ধরে পায়রা করছে সেই সম্বন্ধে কিছু জানি। তো দাদা তুমি পায়রার ব্যাপারে কিছু বলো আজকে।
পায়রা আমি অনেক ছোটবেলা থেকেই পায়রা করি।
আচ্ছা
আগেকার দিনে পায়রার খাবার খুব ভালো পাওয়া যেত, তারপরে পায়রার রোগ কম ছিল, রোগ, এবং পায়রা খুব ভালো এ হতো।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু এখন যা বর্তমানে পায়রা খাবার এবং রোগ ব্যাধি যা এসেছে, ঘাটটাল, সিনাটান, চোখে জয় বাংলার মতন চোখ ফুলে যাচ্ছে, জল হচ্ছে, চোখে জল হচ্ছে।
হুম। আচ্ছা, এগুলোকে যদি আমরা ভেঙে দিই, যে ঘাটটাল হলে আমরা কি করব?
হ্যাঁ, ঘাটটাল হলে প্রথমত ঘাটটাল হলে পায়রাটাকে আগে 1 কোয়া রসুন আর রাস্টাক্স
হুম। রাক্সটক্স।
1M ওইটা আমি পরপর লিকুইড 2 ফোঁটা জলে, হাফ কাপ জলে 2 ফোঁটা দিয়ে 7 দিন টানা খাওয়াবো।
হুম। মানে তুমি বলছো 1 কাপ জল, তাতে হাফ কাপ জল, তাতে 2 ফোঁটা রাস্টক্স আর দিয়ে আমি তাকে,
হাফ কাপ জল 2 ফোঁটা, হ্যাঁ খাওয়াবো 7 দিন, ওরকম পরপর 7 দিন খাওয়াবো।
আর রসুনটাও 7 দিন।
রসুনটাও 7 দিন না, এমনি গোটাই রসুন খাইয়ে দিতে হবে।
রসুনটা কি পেস্ট করে নাকি মুখ? আচ্ছা।
আর তার সঙ্গে ওর ফুড হচ্ছে খাবার ভিজানো ছোলা প্রথম দিনে 10টা, তারপরে ওই 10টা ছোলা যদি হজম হয়ে যায় তারপরে আবার তারপরের দিনে আবার 15টা, এরকম করে করে ডোজটা মানে খাবারটা বাড়াতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, খাবারটা আস্তে আস্তে বাড়াতে হবে 7 দিনের মধ্যে।
হ্যাঁ, 7 দিনের মধ্যে বাড়িয়ে দেখলো সব হজম হয়ে যাচ্ছে, তাহলে 15 দিন 7 দিন বাদে 15 দিন একদম পুরোপুরি ওষুধ আর কোনো চলবে না, মানে রসুনও নয় আর রাস্তাক্সও নয়।
হুম। আচ্ছা, রাস্তা। আচ্ছা,
15 দিন বাদে আবার 7 দিন রাস্তাক্সটা দেওয়া হবে, রসুনটা দেওয়ার দরকার নেই।
হ্যাঁ দাদা, এবার চোখে যে তুমি বললে যে কি হয়,
হ্যাঁ, চোখে যখন জয় বাংলার মতন হয়, জয় বাংলার মতন চোখটা ফুলে যাবে, চোখ দিয়ে জল বেরোবে, চোখটা বুজে যাবে, একটুখানি কম ছোট হয়ে যাবে।
চোখে মানে কি জয় বাংলা কি দেখতে কিরকম হবে জয় বাংলা হলে? আচ্ছা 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 আচ্ছা, সেটা হলে আমরা কি?
তখন পায়াটা গাটা ফুলিয়ে রেখে দেবে, খাবে না, খেতে চাইবে না।
আচ্ছা আচ্ছা
তার জন্য ওকে করতে হবে কি, ডক্সাসাইক্লিন ক্যাপসুল থেকে কয়েকটা ওই দানা দানা মতন, পোস্তর দানার মতন 8-10টা দানা ওকে খাইয়ে দিতে হবে।
আচ্ছা, একদম একদম। আচ্ছা
আর সিনারেস্টের 4 ভাগের 1 ভাগ
আচ্ছা, সিনারেস্ট কি হিউম্যান ট্যাবলেট?
হিউম্যান ট্যাবলেট, কেন ওটা ঠান্ডা লেগেই হয়, সর্দি
ট্যাবলেট তার 4 ভাগের 1
আচ্ছা,
থেকেই হয় ঠান্ডা লেগে, সেই জন্য সিনারেস্টটা দেওয়া হচ্ছে 4 ভাগের 1 ভাগ।
4 ভাগের 1।
আর ওর সঙ্গে চোখেতে দেয়া হবে সিপ্লক্স ডি, এক ফোঁটা এক ফোঁটা করে ভালো করে সিপ্লক্স ডিটা নাড়াতে হবে, নাড়িয়ে দিতে হবে এমনি।
আচ্ছা, এটা কত?
এটা 3-4 দিন দিলেই যথেষ্ট, তার মধ্যেই পায়রা ঠিক হয়ে যায়।
আর খাবার দাবার
খাবার দাবারের মধ্যে এমনি নর্মাল যা খাবার, গম, দানা, ভুট্টা, সব পায়রার জন্যই একই।
এটা কি টাই পায়রা, শৌখিন পায়রা সবার জন্য এক? পায়রার সিনাটান, তো সিনাটান বলতে শুখা।
সুখা।
আচ্ছা, মানে কিন বোন বেরিয়ে যাওয়াটা, তো সেটা তুমি কিভাবে ট্রিটমেন্ট করো?
হ্যাঁ,
সিনা টানটা প্রথমে হচ্ছে পায়রাটাকে সকালবেলা উঠে ঠান্ডা জলে পুরো সিনাটাকে ভালো করে ধুয়ে দিতে হবে,
এটা যে কোনো সিজনে, গরম শীতকালে কনকনে ঠান্ডায়?
যে কোনো, তাতেও কোনো অসুবিধে নেই, দিয়ে রোদ্দুরে দিতে হবে পায়রাটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে আমরা ধোয়াচ্ছিটা কেন?
আর তার মধ্যে ওকে ধোয়াতে, ওইটা ধুয়ে দিলে ওর মানে যেমন মানুষকে চান করালে একটুখানি চাঙ্গা মতন এ হয়, সেরকম ও পুরো চান করানো হচ্ছে না, সিনাটাকে ধুয়ে দিলে একটুখানি এটা এ থাকবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর ওর সঙ্গে একটু টেট্রাসাইক্লিন পাউডার এক চিমটে তুলে ওর মুখে দিয়ে একটু জল খাইয়ে দিতে হবে, র ফরমেশন
হুম, র ফরমেশন।
একদম।
দিয়ে খাইয়ে দিলে দিতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওকে লিকুইড খাবার খাওয়াতে হবে।
লিকুইড বলতে?
লিকুইড বলতে ভাতের ফ্যানও খাওয়ানো যেতে পারে, আটা আছে আটা গুলে খাওয়া যেতে পারে, আমরা যে ময়দা মাখি সেই আটা গুলে খাওয়া যেতে পারে।
আচ্ছা,
আবার ছাতু গুলে, ছাতু দিলে পারে খুব পাতলা করে দিতে হবে, ছাতুটা একটা জমে যায় ছাতুটা ভেতরে গিয়ে, ওটা একদম পাতলা করে দিতে হবে।
ছাতুতে এমনিতে পেটের প্রবলেম আসে। হুম হুম, আচ্ছা,
দিয়ে ওটাকে
আর প্রোবায়োটিক ইউজ করা হয় না পায়রাতে?
হ্যাঁ, এখানে একটা প্রোবায়োটিক দেওয়া যায়, দিলে ভালোই হয় এবং দেয়ও।
আচ্ছা,
আর আর এক যে সমস্ত, হ্যাঁ
মানে টেট্রাসাইক্লিন যেরকম আমরা র দিলাম, সেরকম কি আমরা প্রোবায়োটিকটাও র দেবো?
না, প্রোবায়োটিকটা জলেতে 1:1 মিশিয়ে নিয়ে দিতে হবে।
আচ্ছা,
আর এক্ষেত্রে যে সমস্ত ফর্মুলেটেড মানে পাউডার পাওয়া যায়, হ্যাঁ, সেই পাউডারও
আচ্ছা, ফর্মুলেটেড পাউডার বলতে?
মানে যেরকম ধরো পাখির যে ক্ষেত্রে যেমন হ্যান্ড ফিড ফর্মুলা, হ্যাঁ হ্যাঁ, সেগুলো মানে সাবস্টিটিউট হিসেবে ওটাও মানে ওটা এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ইকোনমিক্যাল, ওটা একটু কস্টলি।
আচ্ছা, না উনি তো বললেন যে আটা বা। আচ্ছা আচ্ছা, আর বি কমপ্লেক্সের কোনো কাজ নেই এখানে? আচ্ছা আচ্ছা, তো আর বি কমপ্লেক্স ব্যবহার হয়,
হ্যাঁ, বি কমপ্লেক্স, ওর ভেতরে বি কমপ্লেক্স দেওয়া যাবে এবং একটু হজমের ওষুধও দেওয়া হবে।
মানে যেটা হ্যান্ড ফিডিং ফর্মুলা যেটা গুলছি, মানে টেট্রাসাইক্লিনটা দিচ্ছি মুখে, প্রোবায়োটিক,
হ্যাঁ, মুখে
এবারে যদি বিদেশি কোনো খাবার দেয়া হয় তাতে তো এমনি ওষুধে মানে হজমের ওষুধও থাকছে, এ থাকছে, তাতে একটা কাজ হয়ে যাচ্ছে।
হজম। আচ্ছা আচ্ছা, কিন্তু আটা দিলে তার সঙ্গে আমরা একটু হজম মেশাবো, হজম, একটু বি কমপ্লেক্স, একটু প্রোবায়োটিক।
হ্যাঁ, তাতে হজমের ওষুধ দিতে হবে। হ্যাঁ,
আর এটা কতদিন সময় লাগবে মোটামুটি?
মোটামুটি 7 দিনের ভেতরে ঠিক হয়ে যায়।
আচ্ছা
তারপর পায়রাটা ফুল ফর্মে আসতে গেলে 20-25 দিন টাইম লাগে ফুল ফর্মে আসতে গেলে।
আচ্ছা, পায়রাতে এই তিনটে বলছো যে তুমি খুব বড় প্রবলেম আসে।
এই প্রবলেমটা বড় আছে।
আচ্ছা
আর এমনি সাধারণত ওই পা তুলে দেয়, ডানা লক হয়ে যায়, মানে ডানা এ হয়ে যায়, এগুলো খুব একটা হয় না, বেশিরভাগ এইটাই হয়।
আচ্ছা আচ্ছা,
আর ওগুলো হলে তখন ওটাকে এ করে না।
পায়রা একটা হালকা ফুলকা সিড মিক্স নিয়ে, মানে কি দাও তুমি পায়রা সিড মিক্স?
পায়রা সিড মিক্সে আমরা প্রথমত শীতকালে আমরা মাইলো আর বাজরাটাকে একটু বেশি পরিমাণে দিই।
শীতকালে কি সিড মিক্স দাও, একটু রেশিওটা যদি বলো।
রেশিওটা 50-50, মানে 50 মানে 2 কিলো যদি বাজরা থাকে, 2 কিলো মাইলো থাকলো, তার সঙ্গে হাফ কিলো গম থাকবে, হাফ কিলো গোটা ভুট্টা থাকবে, ছোট সাইজের গোটা ভুট্টা, আর তার সঙ্গে পায়রার দানা বলে একটা কালো রঙের দানা পাওয়া যায়, সেটা থাকবে হাটকা, সেটা থাকবে ওই হাফ কিলো মতো।
হুম হুম হুম, হাটকা। আচ্ছা,
ওই রেশিওতে মিশিয়ে ওটাকে দিলে শীতের সময়, তাতে কি হবে, বাজরাতে পায়রার শরীরটাকে গরম রাখবে, তাতে ঠান্ডাটা লাগাটা কম হবে, ঠান্ডা লাগার এটা কম।
এই শীতের সময়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আর জলে কোনো কিছু ইউজ করা হয়?
জলে এমনি মাল্টিভিটামিন দেওয়া যেতে পারে, সেটা রোজ নয়, একদিন দিয়ে দুদিন বন্ধ, আবার একদিন দিয়ে এরম।
সেটা কি? আচ্ছা, কি ওষুধ দাও?
মাল্টিভিটামিন যে কোনো দেওয়া যেতে পারে, ভাইমিনাল দিতে পারা যাবে, রিকোভিট দেওয়া যেতে পারে।
আচ্ছা, সেটা ডোজটা একটু বলো।
ওই এক গামলা জলে 5 ml, এক গামলা জলটা ওটা 1 লিটার হবে,
এক গামলা বলতে 5। আচ্ছা, 1 লিটার জলে 5 ml।
বেশি ওটা লাগে না, কেননা পায়রা তো জল খায় অনেকটা, যার ফলে ওটা জিরে এটা জায়গায়
আচ্ছা, হুম হুম হুম, মানে পাতলাও যদি, মানে হালকাও যদি ডাইলিউটেড থাকে, পরিমাণ অফ ওয়াটার ইনটেক করে বলে, যেটা পাখির ক্ষেত্রে উল্টো
ওটা পাখি অল্প খায়, পাখি
হয় না।
অল্প ডোজটা একটু হাই দিতে হয়।
জিভে একটু টাকায়, ওটা হাই দিতে হয়। এটা পায়রার ক্ষেত্রে একটু কম দিলেও কোনো ক্ষতি হয় না, ও কাজ হয়ে যায়।
শিবা, আর একটা অসুখের কথা বলতে ভুলে গেলি, সেটা হচ্ছে খররা।
হ্যাঁ, খটাটা ব্যাপারটা হচ্ছে গলায় যদি পায়রা খেতে গিয়ে একটু সর্দি থাকে, সর্দি হয়, তাহলে ওই খাবারটা গিয়ে গলায় ওখানে আটকে যায়।
আচ্ছা,
তার সঙ্গে ধান কিংবা গম কিংবা ভুট্টা ওগুলো আটকে গিয়ে ওইখানটা একটা মানে পয়জন হবে মতন, ঘা মতন হয়ে যায়।
হয়ে যায়
আচ্ছা,
ঘা হয়ে গেলে ওই ঘাটা বেড়ে গেলে ওই জায়গা দিয়ে জল এবং অন্য কিছু খাবার যেতে আর পারে না,
ফুটো হয়ে যায় কি?
না, ফুলে ইনফ্লাম হয়ে গিয়ে আটকে যায়,
একদম। হ্যাঁ, আর
আচ্ছা, সেটা
চোখ হয়ে যায়।
এবারে গলায় হাত দিলে তখন দেখা যায় ওই জায়গাটা একটু ফুলো হয়ে আছে, এবং হাঁ করালে দেখা যায় ভেতরটা হলদে মতন হয়ে একটা আছে, সেটা অনেক সময় কাঠি দিয়ে টেনে বার করে, কিন্তু সেটা রক্ত বেরিয়ে যায়।
সেটা আচ্ছা,
হ্যাঁ, তাতে অনেক পায়রা মারাও যেতে পারে।
সেটা মানে চিকিৎসা তাহলে
তার ওর জন্যে একটা এ আছে, সেটা হচ্ছে মেট্রোজিল
সাসপেনশন।
লিকুইড, মেট্রোজিল লিকুইড, হ্যাঁ, কিংবা তোমার ওই একই মেট্রোজিল গ্রুপেরই, ওটা দিনে দুবার করে খাওয়াতে হবে, দিনে দুবার করে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
আর তার সঙ্গে ডোজটা ওটা দু ফোঁটা, মানে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে ডপারে করে দিয়ে দু ফোঁটা দিতে হবে, হাঁ করিয়ে, রতে র একদম র দু ফোঁটা দিতে হবে,
ডোজটা একটু বলো। মানে রতেই দুপুর মেট্রোজিল লিখে দিতে হবে।
কবার?
দুবার, সকালে একবার বিকেলে একবার।
কদিন?
দুদিন দিলেই পায়রা আস্তে আস্তে ফিট হয়ে যাবে।
আচ্ছা,
আবার তার সঙ্গে একটু সিনারেস দিতে হবে, ওটা যেহেতু সর্দির কাছ থেকে হয়, চার ভাগের এক ভাগ, ওটাও দুবেলা আরাম টুকরো টুকরো দিলে ওটা একদম পায়রা 2 থেকে 3 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
সিনারেস ডোজটা বলো। আচ্ছা, আচ্ছা,
অনেকে বলে মেট্রোজিলটা পায়খানার ওষুধ, কিন্তু ওটা মেট্রোজিল মানে ওই ইনফেকশনে কাজ করে খুব ভালো। আমি পায়রার ক্ষেত্রে দিয়ে দেখেছি, অনেক পায়রা বেঁচে গেছে আমার, অনেক।
হুম। না, আমার তো অনেক কিছু জানা হলো দাদার থেকে, পায়রাটা আমি অনেকটাই শিখলাম, তোমরাও দাদার মুখে পায়রা শিখলে আজকে। তো চলো আজকে এখানেই রাখছি, আমাদের পায়ে পায়ে উঠতে হবে, অনেকটা পথ আমাকেও বাড়ি যেতে হবে। তো আজ এখানেই, আবার অন্যদিন অন্য একটা কোনো নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।